হ্যালো, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে, থাকবো ভিডিওর শেষ পর্যন্ত। আজকে আমরা কথা বলবো হচ্ছে ডাইওয়া সুইফট ফায়ার এই রিলটা নিয়ে, যেটা হচ্ছে দাইওয়ার একটু লোয়েস্ট বাজেটের রিল। আপনারা অনেকেই বলেন যে ভাই একটু কম প্রাইসে কিছু রিল দেখান, আপনাদের জন্য হচ্ছে এই রিলটা। একটু ডিটেলসটা আমরা পড়ে নিই। এটা হচ্ছে আপনার গিয়ার রেশিও হচ্ছে five point three two one, তিনশো পঁচাত্তর গ্রাম হচ্ছে ওয়েট, ম্যাক্স ড্রাগ হচ্ছে ছয় কেজি। তেত্রিশ এমএম এর সুতা আপনারা ব্যবহার করতে পারবেন দুইশো পঞ্চাশ মিটার, এবং সাঁইত্রিশ এমএম যদি ব্যবহার করতে চান দুইশো মিটার, এবং চল্লিশ এমএম ব্যবহার করলে একশো পঞ্চাশ মিটার ব্যবহার করতে পারবেন। আমরা আনবক্সিং না করে সরাসরি আসলে মানে কোনো ইন্ট্রো না দিয়ে সরাসরি আমরা ভিডিও করছি আর কি। আজকে প্রতিদিনই তো ইন্ট্রো দিই, আজকে একটু ইন্ট্রো না দিয়েই করলাম আর কি। রিলের কালারটা আসলে খুবই সুন্দর এবং আপনাদের বাজেটের মধ্যেই আছে রিলটা, আপনারা এটা নিতে পারবেন খুব সুন্দর করে। মানে বাজেট প্রাইসে যারা রিল চাচ্ছেন তাদের জন্য একবারে ফার্স্ট ক্লাস সুপার একটা রিল। এটা হচ্ছে ডাইওয়া সুইফট ফায়ার। ড্রাগ সাউন্ডটাও বেশ সুন্দর। রিলের মারুন এবং হচ্ছে আপনার ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন। এটা অনেক ওল্ড ভার্সনের একটা রিল দাইওয়ার, অনেক আগের একটা রিল, প্রথম দিকে reel, made in Vietnam. Daiwa Swift Fire. Drag এবং লাইন ক্যাপাসিটি তো আপনাদেরকে বলে দিয়েছি, ওয়েটও বলে দিয়েছি। রিলের প্রাইসটা একটু বলে দিই। রিলের প্রাইসটা হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা। সো যারা একটু কম দামের মধ্যে ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট একটা রিল। ডাইওয়া সুইফট ফায়ার আটত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে রিলের প্রাইস। তেত্রিশ এম এম লাইন দুশো পঞ্চাশ মিটার ব্যবহার করতে পারবেন। সো নদীতে যারা খেলতে চান তারা আরামসে খেলতে পারবেন, পুকুরে তো খেলতেই পারবেন। নদীতে যেহেতু একটু লাইন বেশি ধরে, এরকম রিল দরকার হয়, সো এটাতে লাইনটাও কিন্তু অনেক বেশি ধরবে, তেত্রিশ এম এম দুশো পঞ্চাশ মিটার। আবার সাঁইত্রিশ এম এম যারা ব্যবহার করতে চান তারা দুইশো মিটার লাইন ব্যবহার করতে পারবেন। মোটামুটি প্রাইস এবং লাইন ক্যাপাসিটি সব কিছু মিলিয়ে আপনাদের সাধ্যের মধ্যেই আছে। সো দেরি না করে এখন আপনারা এটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন, Daiwa Swift Fire four thousand series. সবাই ভালো থাকবেন, র্যামের সাথেই থাকবেন। আজকের মতো আমি মেহেদি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।